অ্যাকাউন্ট ফর, অ্যাকাউন্ট ফর মানে ব্যাখ্যা করা বা জবাবদিহি করা। ব্যাকআপ, সমর্থন করা বা নকল তৈরি করা। ব্রিং অ্যাবাউট, কোনো কিছু ঘটানো। ক্যারি আউট, কোনো কাজ সম্পন্ন করা। ফল অ্যাপার্ট, টুকরো টুকরো হয়ে যাওয়া বা ব্যর্থ হওয়া। ফিগার আউট, বুঝে ওঠা বা সমাধান করা। হোল্ড অন, অপেক্ষা করা বা শক্ত করে ধরা। কিপ আপ, বজায় রাখা বা চালিয়ে যাওয়া। লেট ডাউন, কাউকে হতাশ করা। পাস আউট, অজ্ঞান হয়ে যাওয়া। পুট আউট, আগুন নেভানো। শো আপ, উপস্থিত হওয়া। টেক আফটার, কারো মতো হওয়া। টার্ন আউট, একটি নির্দিষ্ট ফলাফল পাওয়া। ওয়ার্কআউট, ব্যায়াম করা বা সমস্যা সমাধান করা। রান আউট অফ, কোনো কিছু ফুরিয়ে যাওয়া। গিভ ইন, আত্মসমর্পণ করা। লুক ইনটু, কোনো কিছুর তদন্ত করা। টেক আপ, নিয়মিত কিছু শুরু করা। ব্রেক আউট, পালানো বা হঠাৎ কিছু শুরু হওয়া।